নেতাজি সুভাষচন্দ্র বসুর বাল্যবন্ধু শ্রী দিলীপ কুমার রায়ের স্মৃতিকথা আমার বন্ধু সুভাষ, পর্ব উনিশ। আমি লিখেছিলাম, গুরুদেব, সম্প্রতি আমি জওহরলালের আত্মচরিত পড়ে তন্ময় হয়ে গিয়েছি। সত্যই বইখানা আমাকে বিচলিত করে দিয়েছে। তার একনিষ্ঠ বিশ্বাসের দৃঢ়তায় আমি মুগ্ধ হয়ে গিয়েছি। তাকে আমি নতুন দৃষ্টিতে দেখছি এখন। আমার মনে আছে, আগে সুভাষ আর আমি কত সমালোচনা করতাম তার গান্ধীভক্তির ফলে তার নিজের যে চারিত্রিক দোষ তা কাটিয়ে উঠেছেন বলে। সুভাষ বলতো, আর আমিও অবশ্য তাতে সায় দিতাম আধা আধি, যে ব্যক্তিত্বপ্রীতি কখনোই ভগবত প্রেমকে ছাড়িয়ে ওঠা উচিত নয়। আমি অনেক সময় ভেবেছি, ঈশ্বরের যে নৈর্ব্যক্তিকতা, তার কি কোনো গূঢ় মর্ম আছে? ভাগবতে মানুষ পুরুষোত্তম কৃষ্ণের ক্রীড়াসঙ্গী হয়েছিল বলে দেবতারা মানুষকে ঈর্ষা করতেন। বিবেকানন্দ বোধহয় এই নিয়েই তিরস্কার করেছিলেন নিবেদিতাকে, তুমি এখনও ভারতবর্ষকে বোঝনি। আমরা ভারতবাসীরা মানুষের পূজা করি, আমাদের ঈশ্বর হলো মানুষ। প্রতিমূর্তিটার মধ্যে ঈশ্বর আছেন এ কথা তুমি সবসময়েই বলতে পারো, কিন্তু ঈশ্বর যে একটা প্রতিমূর্তি এ কথা ভাবা কখনোই চলবে না, এটা ভুল। এই তিরস্কার আমাকে যেন স্তম্ভিত করে দেয়। যাই হোক, জওহরলালের আত্মচরিত পড়ে আমার মনে হয়েছে তার সত্যানুসন্ধানের সঙ্গে আমাদের যেন কতকটা মিল আছে। রাজনীতিতে গুরুবাদের মতো, কেনই বা হবে না? আমাদের এই কথা শুনলে তিনি নিশ্চয়ই চমকে উঠতেন। শ্রী অরবিন্দ পরের দিন সকালেই উত্তর লিখলেন, তুমি ঠিকই বলেছ, ব্যক্তিত্ব সম্বন্ধে কথা হচ্ছে ঈশ্বর ও সত্যের ব্যক্তিগত ও নৈর্ব্যক্তিক দুটো দিকই আছে। শুধু নৈর্ব্যক্তিক দিকটা সত্য বা প্রয়োজনীয় এ কথা মনে করা ঠিক নয়, কারণ এর ফলে একটা দিকে সম্পূর্ণ শূন্যতাই রয়ে যায়। নৈর্ব্যক্তিকতা হল বুদ্ধিপ্রবণ মনের স্থিতিমান আত্মার, আর ব্যক্তিত্ব হল হৃদয়ের, ওটা পরিবর্তনশীল। যারা ব্যক্তি ঈশ্বরকে বাদ দিতে চান তারা একটা মস্ত বড় ভুল করেন। অত্যন্ত প্রয়োজনীয় একটা দিকই বাদ পড়ে যায় তাতে। আমি আবার লিখলাম, গুরুদেব, আমি জওহরলালের আত্মচরিত শেষ করছি। আমি এখন ধ্যান করতে পারছি না। আমার ধ্যান করার মতো মন স্থির হচ্ছে না গত এক সপ্তাহ ধরে। বইটা যেন আমাকে আচ্ছন্ন করে রয়েছে। কিন্তু তার দৃষ্টিভঙ্গি যে পাশ্চাত্যপন্থী, শুধু তার জীবনযাত্রার প্রণালী নয়, তার সত্যানুসন্ধানের চিন্তাধারা ও অনুভূতি পর্যন্ত পাশ্চাত্যগন্ধী। আমি হয়তো ঠিক বোঝাতে পারছি না।
উপসংহার শীর্ষক শেষ অধ্যায়ে তিনি বলছেন, বাস্তবিক আমি মাঝে মাঝে ভাবি, আমি কি কারো প্রতিনিধিত্ব করছি? আর কেউ কি ঠিক আমার মতো ভাবে? বোধহয় না। যদিও জানি অনেকেই আমাকে বন্ধুভাবে দেখেন। আমি যেন প্রাচ্য ও পাশ্চাত্যের এক অদ্ভুত সমন্বয়, কোনোখানেই আমার যেন স্থান নেই, কোনো স্থানেই আমার ঘর নেই। বোধহয় আমার চিন্তাধারা ও জীবন দর্শন প্রাচ্যের মতো নয়, তাতে পাশ্চাত্যেরই ছাপ বেশি। কিন্তু তবু ভারতবর্ষ আমার অঙ্গে সস্নেহে জড়িয়ে আছে, তার অন্যান্য সন্তানদের মতোই বিভিন্নভাবে। এবং আমার পিছনে হয়তো অবচেতনভাবেই রয়েছে একশত বা তার বেশি ব্রাহ্মণ বংশের পুরাতন স্মৃতি। আমার সেই পুরাতন ঐতিহ্য বা নবার্জিত এই ভাবধারা কোনোটাকেই আমি ছাড়তে পারি না। দুটোই আমার সঙ্গে সস্নেহে মিশে রয়েছে। প্রাচ্যে ও পাশ্চাত্যে উভয় এই আমি এর উপকারিতা অনুভব করি। কিন্তু এরাই আমার মধ্যে এক দুর্বহ নিঃসঙ্গতার সৃষ্টি করেছে। কি কর্মক্ষেত্রে কি ব্যক্তিগত জীবনে আমি সর্বদাই একাকিত্ব অনুভব করি। পাশ্চাত্যে আমি অপরিচিত বিদেশি, কখনোই আমি পুরোপুরি পাশ্চাত্যের হতে পারি না। কিন্তু আমার নিজের দেশেও তো আমি স্বস্তি অনুভব করি না, এখানেও যেন আমি নির্বাসিত। বেশ সুন্দর চিত্তাকর্ষক এই স্বীকারোক্তি, কিন্তু এ পড়লেই মনে হয় তিনি যেন আরেকটু গভীরভাবে চিন্তা করে দেখেননি এই ভারতবর্ষ আসলে কি, যেটা তার সন্তানদের অঙ্গে সস্নেহে জড়িয়ে থাকে, সেটা কি? এ সেই পরম জ্ঞানী, পরম সমৃদ্ধ অধ্যাত্মবাদী ভারতবর্ষ, যার ভাগবত প্রেমে উদ্ভূত হয়েছে রাজর্ষি, অমর মানুষ, অমৃতস্য পুত্রা। আমার ব্যক্তিগত দুঃখাবেগের বর্ণনায় আপনাকে হয়তো বিব্রত করছি গুরুদেব, কিন্তু আমি এই সুন্দর মানবাত্মাটিকে আন্তরিকভাবে ভালোবেসে ফেলেছি। সুভাষকে যেমন আপনার আশীর্বাদ ও কল্যাণ শক্তি দিয়ে উপকৃত করেছিলেন, তেমনি একেও করুন। এ প্রার্থনা আপনাকে না জানিয়ে আমি পারছি না। আপনি তার চিত্তে শান্তি এনে দিন। পরম প্রশান্তি, ঈশ্বর আশীর্বাদ প্রেমসম্ভূত যোগপ্রসূত যে প্রশান্তির কথা উনিশশো বত্রিশ সালে আমার সন্দেহ নিরসনের জন্য আপনি বলেছিলেন, তার কথা আমি বলছি না। যে শান্তি দুর্জ্ঞেয়, তা দেওয়া যায় না, তাকে অর্জন করতে হয়, তার মধ্যে নিজেকে ক্রমশ অনুভব করতে হয়, সে নয়। কিন্তু জওহরলাল তার তো ছায়া প্রকাশ অনুভব করতে পারেন। আপনার কৃপায় আমরা যখন সামান্য প্রয়াসেও তা পেয়েছি, তখন তার মতো একজন পুরুষ পারেন না কেন?
এক জায়গায় তিনি লিখেছেন, ধ্যানমগ্ন এক বুদ্ধমূর্তির সামনে দাঁড়িয়ে তিনি এই প্রশান্তির জন্য ব্যাকুল হয়ে উঠেছিলেন। সুভাষ মাঝে মাঝে এই শান্তি অনুভব করেছে যখন সে জেলে থাকত, বাইরে এলেই সে তা হারিয়ে ফেলত। যাক, যা বলছিলাম, উনিশশো পঁয়ত্রিশ সালে গান্ধীজি আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করলেন। জওহরলালের কাছে এর কারণ ঠিক পরিস্ফুট হয়নি। তার মনে হলো এ রহস্য মায়াবাদের থেকে উদ্ভূত। তিনি মায়াবাদে বিশ্বাস করেন না, তাই আত্মচরিতে নিঃসঙ্গতা শীর্ষক অধ্যায়ে লিখেছেন, একটা দারুণ আঘাতে আমার বহু বছরের পুরনো বিশ্বাসের তন্ত্রী যেন ছিঁড়ে গেল। আমি বুঝতে পারলাম কতকগুলি বিষয়ে আমার যে স্পষ্ট ও দৃঢ় ধারণা ছিল সেগুলি তার মতের সম্পূর্ণ বিপরীত। তা সত্ত্বেও অতীতে জাতীয় স্বাধীনতার জন্য কংগ্রেস যে সংগ্রাম করেছে তার প্রতি আনুগত্যের জন্য আমার এই ধারণাগুলিকে আমি কোনোদিন বড় হয়ে উঠতে দিইনি। আমার মানসিক সংস্থায় মহৎ উদ্দেশ্য ও আমার সহকর্মীদের প্রতি আনুগত্যের স্থান অনেক উঁচুতে। তাই আমি আমার নেতা ও সহকর্মীদের প্রতি পরিপূর্ণ বিশ্বাস রাখার চেষ্টা করেছি। আমার অন্তরের বিশ্বাসের ভিত্তিভূমি থেকে আমায় সরে যেতে হচ্ছে এ বুঝেও আমি সংগ্রাম করেছি নিজের মনের সঙ্গে। এই প্রতি আনুগত্যেরই জন্য কোনো রকম আপোষ করে আমি চালিয়ে এসেছি এতদিন। হয়তো আমি ভুল করেছি। নিজের বিশ্বাসের ভিত্তিভূমি থেকে চ্যুত হওয়া কারো পক্ষেই উচিত নয়, কিন্তু আদর্শের সংগ্রাম যখন এসেছে আমি সহকর্মীদের আনুগত্যটাকে জয়ী হতে দিয়েছি। আশা করেছি ঘটনার আবর্তে ও সংগ্রামের কর্মব্যস্ততার মধ্যে আমাদের এই বিভেদ দূর হয়ে যাবে। আমার সহকর্মীরা আমার মতে ক্রমশ বিশ্বাসী হয়ে উঠবেন। কিন্তু এখন আলিপুর জেলের মধ্যে বসে আমার অত্যন্ত নিঃসঙ্গ বোধ হচ্ছে। মনে হচ্ছে জীবন যেন একটা বিরক্তিকর শূন্যতা, নির্জনতা। অনেক তিক্ত অভিজ্ঞতা লাভ করেছি আমি, তার মধ্যে সবচেয়ে যেটা নিদারুণ ও বেদনাদায়ক সেইটারই এবার সম্মুখীন হতে হলো আমাকে। মূলগত কোনো অত্যন্ত প্রয়োজনীয় বিষয়ে কারো উপরেই নির্ভর করা যায় না। মানুষকে জীবনের বিপদসংকুল অরণ্য পথে একাই চলতে হয়। কারো উপর নির্ভর করার পরিণতি হয় অত্যন্ত মর্মন্তুদ। গুরুদেব, আমি এত বিচলিত হয়ে পড়েছিলাম তাঁর এই স্বীকারোক্তিতে যে আমার মনে হলো তাকে আমি ডেকে আনি আমার এই সমুদ্র তীরের আবাসে কয়েকদিনের জন্য। কিন্তু সুভাষই যখন আসেনি, জওহরলালের আশা তখন দুরাশাই। তাছাড়া মহাভারতে বেদব্যাস বলেছেন, কালেনা সর্বং বিহিতম বিধাত্রা। হয়তো সে কাল মোহমুক্তির মধ্য দিয়ে খুব শীঘ্রই এগিয়ে আসবে। আপনিই একটা চিঠিতে লিখেছিলেন, উচ্চাশা এবং তার জন্য মানসিক প্রয়াস বা আদর্শবাদ, এই দুটি জিনিসই মোহের সৃষ্টি করে। অধ্যাত্মবাদের পথ খানিকটা বাস্তববাদের উপরই নির্ভরশীল। প্রত্যেক জিনিসের আসন্ন মূল্য কী তা যাচাই করে নিতে হয় এবং যাচাই করতে গেলে দেখা যায় সেগুলি আসলে বিবর্তনের এক একটা স্তর মাত্র। সুতরাং জওহরলালকে আমায় ছেড়ে দিতে হলো। তার নির্ধারিত পন্থাতেই তার ভাগ্যের দর্শন মিলুক। তাকে এড়াবার যতই চেষ্টা করুক না কেন মানুষ, সেই পথেই সে এগিয়ে চলবে। আমাদের যে পথ বিশ্বাস আর শ্রদ্ধায় পরিপূর্ণ, সেই পথেই তাকে আসতে হবে। তার বিধিনির্দেশিত পথেই তিনি আসবেন। কিন্তু তার ধর্মমত সম্বন্ধে আপনার মতামত চাই আমি। প্রথমে তার ধর্ম কি শীর্ষক অধ্যায়টি পড়ুন, তারপর পড়ুন নিঃসঙ্গতা। শেষের অধ্যায়ে তার জীবনের সব তিক্ততা আর বিরক্তি তাকে ধর্মের দিকেই ফিরিয়ে আনছে। তার দৃষ্টিভঙ্গি ক্রমশ ধর্মপ্রবণ হয়ে উঠছে। উপসংহারে তিনি বলছেন, চিন্তাধারার স্বচ্ছতা ও সুনির্দিষ্ট উদ্দেশ্য স্থির করার পক্ষে ধর্ম কি পরিপন্থী নয়? আমি অনেকবার একথা ভেবেছিলাম, আবেগ আর অনুভূতিই তো ধর্মের ভিত্তি। ধর্মকে আধ্যাত্মিক বস্তু বলেই লোকে জানে, কিন্তু সত্যই কি তাই? প্রকৃত অধ্যাত্মবাদ মননশীলতা ও মানসিক দৃষ্টি তো ধর্ম থেকে আসে না। পরজগতী ধর্মের মূল লক্ষ্য ইহজগতের মানবতা ও সামাজিক ন্যায় অন্যায়কে এড়িয়ে চলারই চেষ্টা করে। পূর্বনির্দিষ্ট ধারণাগুলির গণ্ডির মধ্যে ধর্ম নিজেকে বন্দী করে রাখে, পাছে বাস্তবের রূঢ়তা তার এই ধারণাকে ভেঙে দেয় এই ভয়ে। তরবারির মধ্যে যে হিংসা আছে তাকে ধর্ম অস্বীকারই করে, সত্য কথা, কিন্তু অহিংসার ছদ্মবেশে যে হিংসা মানুষকে অনশনে রাখে, তাকে হত্যা করে তিলে তিলে, অথবা যখন শারীরিক ক্ষতির বদলে মানুষের আত্মাকে ও তার মনকে হত্যা করে, তখন ধর্মের অনুশাসন কোথায় থাকে? এইরকম আরও অনেক কথা আছে তার উপসংহারে। হে রুদ্রদেব, হে ধ্বংস তাণ্ডবের প্রভু, তুমি কি মেঘলোক থেকে নেমে এসেছ ক্ষুব্ধ মানুষের মনের আবর্তের মাঝখানে? এই চিঠির উত্তরে শ্রী অরবিন্দ লিখলেন, দিলীপ, ধর্ম সম্বন্ধে আমার মত জওহরলালের মত থেকে ভিন্ন। মানুষের অধ্যাত্মবাদ ও তার নিম্নতর স্বভাবকে উন্নততর করার প্রয়াসের মধ্যে যে অজ্ঞানতার পরিচয় থাকে, এই দুটি মিলিয়েই মানুষের সামাজিক ধর্ম গড়ে ওঠে। তাই এই সামাজিক ধর্ম সম্পূর্ণ ত্রুটিহীন নয়। আমার কাছে হিন্দু ধর্ম একটা ধ্বংসোন্মুখ বিরাটকায় মন্দির। খুঁটিনাটিগুলি হয়তো হাস্যকর, কিন্তু তার মধ্যেও অর্থ নিহিত আছে।
হয়তো এই বিরাট সৌধের কোনো কোনো স্থান ক্ষয়প্রাপ্ত হয়েছে, কিন্তু তবু এর মধ্যে বসে অদৃশ্য সেই পরমেশ্বরের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন চলতে পারে। যারা শুদ্ধ মনে আসে তারা এর মধ্যেই সেই পরমাত্মার অবস্থান অনুভব করতে পারে। বাইরের যে প্রাকার ও সামাজিক বহির্বাস, তার কথা স্বতন্ত্র।